আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। পাঠ করছি মেহেরিনের সপ্নরঙ, লেখনীতে মির্জা সূচনা, পর্ব সংখ্যা সতেরো। মেহেরিন বাসায় ফিরে দরজা খুলে সোজা নিজের রুমে ঢুকে যায়। মায়ের প্রশ্নের উত্তর দিয়ে শুধু বলেছিল, একটু পর কথা বলি মা। তারপর ফ্রেশ হয়ে নরম বিছানায় গা এলিয়ে দেয়। তিন দিনের ট্যুর আর সব উল্টোপাল্টা অনুভূতির মাঝে সে একরকম ক্লান্ত। চোখ বুজতেই যেন চারপাশে নিস্তব্ধ হয়ে আসে। কিছু না ভেবেই ঘুমিয়ে পড়ে। অন্যদিকে হৃদ আর রাহি এসে পৌঁছায় তালুকদার ভিলাতে। গাড়ি ঢুকতে দারোয়ান সালাম দেয়। হৃদ শুধু মাথা নেড়ে সাড়া দেয়। রাহি তো একেবারে গল গল করে ভেতরে ঢুকে পড়ে। ড্রয়িং রুমে প্রবেশ করতে দেখতে পায় সবাই সেখানে বসে আছে। রেদওয়ান তালুকদার, সাবিহা তালুকদার, জাফর তালুকদার, শামীমা তালুকদার, মিলি, রামিম, এমনকি ছোট আরিফ পর্যন্ত সবাই উপস্থিত। রাহি হঠাৎ বলে উঠল, আরে এত জটলা কিসের? আবার কি বিয়ে শাদি টাদি কিছু প্ল্যান হয়েছে নাকি? রাহিকে দেখে সাবিহা তালুকদার খুব খুশি হয়ে উনি বলেন, এসেই ভদ্রামো শুরু করে দিয়েছ, চুপচাপ এখানে এসে বস। রাখি ভদ্রমেয়ের মতো গিয়ে বসে পড়ে। রাহি নাম ভুল লিখেছি। তালুকদার ভিলায় ড্রয়িং রুমে আজ একটু অন্যরকম ব্যস্ততা। সাজানো গোছানো রুমের পরিবেশে হালকা এক উত্তেজনা, সবাই একসাথে বসে আছে। রেদওয়ান তালুকদার সামনে সোফায় গম্ভীর ভঙ্গিতে, পাশে সাবিহা তালুকদার, জাফর তালুকদার আর শামীমা তালুকদার এক পাশে, আর বাকিরা ছড়িয়ে ছিটিয়ে। মিলি এক কোণে একটু নিচু হয়ে বসে আছে, লাজুক মুখে চোখ নামিয়ে রেখেছে। রাহি ফিসফিস করে রামিমকে জিজ্ঞেস করলো, কি রে সবাই এমন করে বসে আছে কেন? কেউ মারা গেছে নাকি বিয়ে ঠিক হয়েছে? রামিম চাপা গলায় বলল, বিয়ে। বড় বাবার ফ্রেন্ড এসেছিল, মিলিকে দেখে পছন্দ করে ফেলেছেন, আর আজকে নাকি বিয়ের দিন ঠিক করে গেছেন, সামনে মাসের বারো তারিখ। রাহি চোখ গোল গোল হয়ে, কি বলিস, এত তাড়াতাড়ি? আপু তো এখনো স্টাডি করছে। এই সময় হৃদ রুমে ঢুকে। রাহি তো সরাসরি চেঁচিয়ে উঠল, বাবারে, বিয়ে বিয়ে গন্ধ পাচ্ছি। মিলি আপু লাজুক হয়ে বসে আছেন, মানে নিশ্চিত কিছু একটা হয়েছে। দাদা ভাই, তুমিও কি পাচ্ছ? রামি মনে মনে বলে, কি ধরিবাজ মেয়ে রে বাবা, মাত্রই বললাম আমি বিয়ের কথা, আর কি নাটকটাই না করলো, নাকি গন্ধ পাচ্ছে, চাপাবাজ। রেদওয়ান তালুকদার তখন মুখ তুলে বলে উঠলেন, রাহি চুপচাপ বসো, বড়দের আলোচনা হচ্ছে। কিন্তু সাবিহা তালুকদার হাসি মুখে বলে ফেললেন, আসলে তোমার বাবার কলেজ ফ্রেন্ড মিস্টার সায়েম তার ছেলে সাফিনকে নিয়ে এসেছিলেন। মিলিকে দেখে ভালো লেগেছে, মিলি মাও রাজি, তাই আমরা ভেবে দেখলাম।
সামনের মাসে বারো তারিখে বিয়ের দিন ঠিক করে ফেলেছি। মিলির মুখে হালকা লজ্জা। রাহি ফিসফিসিয়ে বলে, ও মা, এবার তো দুলাভাইয়ের একটু দেখা যায় নাকি? আরিফ হঠাৎ বলে, তবে একটা সমস্যা আছে। সবাই তাকালো ওর দিকে। আমার গিফটের লিস্ট অনেক বড় হবে, আগেই বলে দিলাম। হাসির রোল পড়েছে ঘর জুড়ে। মিষ্টি উত্তেজনা, উষ্ণ ভালোবাসায় ভরা এক সন্ধ্যা। আর সেই সন্ধ্যার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে মিলি, তার জীবনের নতুন অধ্যায়ের দরজায়। সবার মুখে একটা আলোচনা, মিলির বিয়ে। এর মধ্যে রেদওয়ান তালুকদার হৃদকে ইশারায় ডাকলেন ড্রয়িং রুমের কর্নারে। হৃদ এগিয়ে যেতে বাবা নিচু গলায় বললেন, হৃদ, তুমি তো এতক্ষণ বুঝেই গেছো আমরা একটা প্রস্তাব পেয়েছি মিলির জন্য। শাফিন নাম, আমার ক্লাসমেট সায়েমের ছেলে, লন্ডনে থাকে, ভালো চাকরি করে, ব্যবহার ভদ্র, শিক্ষিত ছেলেটা। হৃদ কিছুক্ষণ চুপ করে তাকিয়ে থাকলো বাবার দিকে। এরপর ধীর গলায় মিন গলা নামিয়ে বলল, বাবা, আপনি আর চাচা মিলি তো এই পরিবারের চালিকা শক্তি, আপনারা যা ভালো বুঝেন সেটাই করুন। আমি বিশ্বাস করি আপনারা ভুল কিছু করবেন না। তবে সে একটু থেমে বলল, মিলি কি রাজি? সংসার ও করবে, আমরা না। প্রথমে ওর সম্মতি নিন, ওর ইচ্ছাটা গুরুত্বপূর্ণ। রেদওয়ান তালুকদার মৃদু হাসলেন, ছেলের কাঁধে হাত রেখে বললেন, এটাই চেয়েছিলাম শুনতে। তুমি বাকি ভাই বোনদের মতো আবেগে নয়, বরং বাস্তবতা দিয়ে ভাবো। I am proud of you my boy. Hrid মুখ নিচু করে বলল, আমি বাড়ির বড় ছেলে বাবা, দায়িত্ব না নিলে কে নেবে? তবে বিয়ে মানে শুধু সম্পর্ক না, মানিয়ে নেওয়ার লড়াই। মিলি যদি তৈরি থাকে আমি সবার আগে রাজি। আমার কাছে সবকিছুর ঊর্ধ্বে আমার বোনেরা। ঘরের পরিবেশটা ধীরে ধীরে হালকা হয়ে আসছে, সবার মুখে এক এক ধরনের প্রশান্তি। ঠিক তখনই হৃদ একটু এগিয়ে এসে বলে, আব্বু, আমি ফ্রেশ হয়ে আসছি। রেদওয়ান তালুকদার মাথা নেড়ে বললেন, হ্যাঁ হ্যাঁ যাও। তোম আরে তোমরা তো ট্যুর থেকে সোজা এসেছো, একটু রেস্ট নাও। সাবিহা তালুকদার বললেন, রাহি তুমিও যাও, ফ্রেশ হয়ে নাও, আমি চা পাঠাচ্ছি রুমে। রাহি শান্ত গলায় মাথা নেড়ে উঠে দাঁড়ায়। ওকে মাদার বাংলাদেশ। হৃদ সিঁড়ি বেয়ে উপরে উঠছিল, পেছন থেকে রাহি খানিকটা জোরে বলে ওঠে, এইটা কিন্তু ঠিক না, মিলাপুর বিয়েটা ঠিক হয়ে যাচ্ছে আর আমাদের দাদা ভাইয়ের ব্যাপারে কেউ কিছু ভাবছে না। সবার মুখে চাপা হাসি, কেউ চোখে চোখে ইশারা করছে। রাহি থামে না, এই বাড়িতে দাদা ভাইয়ের সাথে একেবারে অবিচার হচ্ছে। ওনার বিয়ে কবে হবে শুনি? হৃদয়ে সিঁড়ির মাঝখানে দাঁড়িয়ে পেছনে ফিরে কড়া চোখে তাকায়। Rahi, behave yourself. Rahi মুখটা ছোট করে বলে, আহা একটু মজা করলাম।
রাহির মুখটা ছোট হয়ে যায়, আহা একটু মজা করলাম। তার আগে হৃদ আরো কিছু না বলে সোজা উপরে উঠে যায় আর রাহি নিজের কান চেপে ধরে এক দৌড়ে নিজের রুমে ঢুকে যায়। উফ, এ বাড়িতে আমার কোনো মূল্য নেই, যার জন্য করি চুরি সেই বলে চোর। নিজে তো মুখ ফুটে বিয়ের কথা বলতে পারবে না, আমি সাহায্য করছিলাম কই একটু ধন্যবাদ দিবে, তা না বকছে। এই ভাইটারে নিয়ে আর পারি না। সবার মুখে হাসি। রাহির দুষ্টুমি আর হৃদের গাম্ভীর্য মিলিয়ে মুহূর্তটা হয়ে থাকে দারুণ স্মরণীয়। রাত আটটা, সন্ধ্যার আঁধারে কেটে আসছে চাঁদের হালকা আলো, আর শিকদার বাড়ির আঙ্গিনায় ছড়িয়ে পড়ছে এক মিষ্টি নীরবতা। বাড়ির বাইরের নেমপ্লেটটি সূর্যের শেষ রশ্মির মতো আলোকিত হয়ে সোনালি রঙে জ্বলছে। শিকদার বাড়ি যেন অভাগতাকে জানিয়ে দেয় এখানে আসে এক শিল্পী, এক কবি আর তার সৃষ্টির জগৎ। বাড়ির প্রবেশপথটি প্রশস্ত, দরজা পেরিয়ে এক খোলা পথ এসে পৌঁছায় সুন্দর সাজানো বাগানে। এখানে গাছের সঙ্গে ফুলের ভিড়, যেন কোনো আলাদা রহস্য লুকিয়ে আছে। হরেক রকমের ফুলের গাছ সাজানো, মিলি মিলে এক স্নিগ্ধ গোলাপের মিষ্টি গন্ধ আর লেবু ফুলের শুকনো মিষ্টি সুবাস মিলে এক স্নিগ্ধ পরিবেশ সৃষ্টি করেছে। এখানে প্রায় রাতে ভেসে আসে মধুর সুর, পাখিরা নিজেদের গানের সুর তুলে গান গায়, যেন রাতের এই নীরবতা শুধু তাদের জন্য। বাগান থেকে সোজা সিঁড়ি উঠে যায় বাড়ির পেছনে। এ পাশ দিয়ে সাদা মার্বেলের পাথর দিয়ে তৈরি ফুটপাত আর আশেপাশে ঝাড়বাতি, যেগুলো গভীর রাতে রাস্তায় লাল নীল আলোড়ন সৃষ্টি হয়। এ যেন এক স্বপ্নপুরী, যেখানে প্রতিটি পদক্ষেপ মনে হয় জীবনের এক নতুন অধ্যায়। বাড়ির ভেতরে আসা মাত্রই ছড়িয়ে পড়ে আধুনিকতার আর আভিজ্ঞান। সোজা দীর্ঘ করিডোর, কাছেই চমৎকার ডিজাইনের এক বিশাল ড্রয়িং রুম। সেখানে লাউঞ্জ চেয়ার এবং উজ্জ্বল সোফা রয়েছে। প্রাচীন এবং আধুনিক জিনিসের এক মিশ্রণে সাজানো। পুরনো সিলভার টেবিল ল্যাম্প থেকে আধুনিক আর্টওয়ার্কস পর্যন্ত সবকিছু এখানে থেকে যেন এক কবিতার মতো, যা একে অপরকে সমর্থন করে। এদিকে বাড়ির এক কোণে সোনালি রঙের বাতি ঝলমল করছে, যেখানে কবি সাহেবের নিজস্ব শৈলীতে সাজানো লেখার ডেস্ক এবং বইয়ের তাক। সারা দেয়াল জুড়ে আছে কিছু পেন্টিং, যতটুকু আধুনিক ততটুকু ঐতিহ্যবাহী। সাদা রঙের দেয়ালে একেবারে আধুনিক এবং ফাইন আর্টের সংমিশ্রণ, সঙ্গে সঙ্গে যন্ত্র মিউজিক প্রলয়িত সুরের ব্যবস্থা, যেন মনে হয় কবি সাহেব প্রতিটি শ্বাসে সৃজনশীলতা আগুন জ্বালাচ্ছেন। বাড়ির এক কোণে রয়েছে বিশাল একটা কাচের জানালা, যা থেকে পুরো বাগান এবং তার স্নিগ্ধ রূপ দেখা যায়। রাতের বেলা এখানে বসে থাকার আনন্দই অন্যরকম। যখন চাঁদের আলো গাছের পাতায় ছড়িয়ে পড়ে আর সেই আলো ছটফট করছে একদম নীরবতা। মাঝে মাঝে কপালে হালকা ঠান্ডা বাতাস লাগে আর মনে হয় জীবন নিজেই এক কবিতা হয়ে যাচ্ছে। নিজের রুমের ব্যালকনিতে একা দাঁড়িয়ে আছে কবির সাহেব। চারপাশ নিস্তব্ধ, শুধু পাতার ফাঁকে ফাঁকে হাওয়া খেলা করে আর দূর থেকে মৃদু ঝিঝি পোকার আওয়াজ ভেসে আসে। রাজ শিকদার, যার নামেই কাঁপে সভাকক্ষ, থেমে যায় কণ্ঠ, সেই রাজ এখন চুপচাপ দাঁড়িয়ে আছে। চোখ দুটো গভীর, তীক্ষ্ণ আর স্থির, যেন কোনো অজানা প্রশ্নে ডুবে আছে সে। মনে চলছে নিজের শত্রুদের ভয়ঙ্কর শাস্তি দেওয়ার পরিকল্পনা। ঠিক তখনই নরম পায়ের শব্দে পিছন থেকে এগিয়ে এসে দাঁড়ায় এক নারী। পরনে স্নিগ্ধ মার্জিত ঘরোয়া পোশাক, হাতে ধোয়া ওঠা কফির মগ। রাজের স্থির হয়ে দাঁড়িয়ে থাকা ভঙ্গিটা দেখে হালকা হাসলেন তিনি। তারপর মৃদু স্বরে ডাকলেন, রাজ বাবা, তোমার কফি। রাজ একটু চমকে ঘুরে তাকায়, চেহারা এক ধরনের শান্তি নেমে আসে। ইনি মেহেরিনের কবির সাহেব, তার নাম রাজ শিকদার। আর যিনি তাকে কফি এগিয়ে দিচ্ছেন তার নাম অত্যন্ত প্রিয় একজন মানুষ, তার মামি রূপা বেগম, যাকে রাজ মামনি বলে ডাকে। নিজের সন্তানের মতো আগলে রেখেছেন তিনি রাজকে। রাজ কফির মগটা হাতে নিলেন, চোখে মুখে ভেসে উঠল অদ্ভুত এক প্রশান্তি আর গোপন কিছু ভাবনার ছায়া। বেলকনির আধো আলোয় আঁধারিতে তখন শুধু শোনা গেল মামনির মায়াবতী কণ্ঠ, আজকাল তুমি অনেক চুপচাপ রাজ, কে যেন মন চুরি করে নিয়েছে আমার রাজবাবার, তাই না? রাজ কফির কাপে চুমুক দিতে দিতে হাসলেন, মামনি, মন তো কবেই সে নিয়ে গেছে, এখন শুধু সময়ের অপেক্ষা, তাকে এনে তোমার সামনে দাঁড় করাবো বলে। মামনি কফির মগটা রাজের হাতে দিয়ে তার পাশে এসে দাঁড়ালেন। তারপর হালকা গলায় বললেন, আচ্ছা তুমি কবে ওকে প্রথম দেখেছিলে বলো তো? রাজ হেসে বলল, আহ মামনি, এই প্রশ্নটা আর কতদিন করবে বলো তো? তুমি না দিন দিন বেশরম হয়ে যাচ্ছ, ছেলের প্রেম কাহিনী শুনতে চাও?
মামনি হেসে বললেন, শুনতে ভালো লাগে তো? নিজের চোখে না দেখে শুধু শুনেই আমি ওকে অনেকখানি চিনে গেছি। আর আমি হলাম আধুনিক মা, বুঝলে? রাজ চোখ বন্ধ করে এক মুহূর্ত কল্পনা করে মেহরিনকে মনে করল। তারপর মগটা ঠোঁটে ছুঁয়ে বলল, মামনি, তোমার মনে আছে আমি যেদিন প্রথম বাংলাদেশে ফিরি ওই দিনে আমি লাবিবকে নিয়ে কক্সবাজার গিয়েছিলাম? মামনি মাথা নেড়ে বললেন, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করে মনে আছে। তুমি তো বলেছিলে একটু একা থাকতে চাও। রাজ চোখ সরু করে আকাশে তারা ভরা দিকে তাকায়। তারপর গলার স্বরটা একটু নরম করে বলল, সেদিনই তার প্রথম দেখি ওকে। অতীতে রূপ দেয় রাজ। সেদিন প্রথম দেখছিল মেহেরিনকে, তিন বছর আগে। সন্ধ্যার আলো তখন ধীরে ধীরে মিশে যাচ্ছে সাগরের জলে। রোদ আর লালচে আকাশে মিশেলে পুরো কক্সবাজারের সৈকতটাকে মনে হচ্ছিল যেন কোনো শিল্পীর তুলিতে আঁকা এক স্বপ্নলোক। হাওয়া বইছে ধীরে ধীরে, সমুদ্রের ঢেউ এসে পায়ের কাছে আলতো করে ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে। রাজ শিকদার, বিদেশ ফেরত সেই কবি যুবক, দাঁড়িয়েছিল সৈকতের ধারে। লাবিবের সঙ্গে কোনো এক কথোপকথনে জড়িয়েছিল। লাবিব হচ্ছে রাজের অ্যাসিস্ট্যান্ট, কিন্তু লাবিবের আরেকটা পরিচয় আছে, সেটা হলো লাবিব রাজার মামাতো ভাই। লাবিবের সাথে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করছিল রাজ, কিন্তু হঠাৎই যেন কোনো অদৃশ্য টানে থমকে গেল ওর চোখ। দূরে ঢেউয়ের গা ঘেঁষে দুই বোন ঝুঁকে পড়ে কিছু কুড়াচ্ছে। এইটাই আমারটা, আমি আগে পেয়েছি। আবার শুরু করলো মেহু। হুঁ, আমার ঝিনুক নিয়ে গেছে। মেহরিন নামটা তখন রাজের অজানা, কিন্তু কণ্ঠটা যেন একেবারে গেঁথে গেল মনে। ছোট ছোট হাসির খিলখিলি ধ্বনি, চোখের কোণে ঝলমলে এক উচ্ছ্বাস। হাওয়ার ওর হাওয়ায় ওর ভেজা চুলগুলো উড়ে এসে বারবার মুখে পড়ছে, আর সে বিরক্তি মুখে সরিয়ে হাসছে। সেই হাসি যেন ঢেউয়ের চেয়েও মৃদু অথচ গভীর। তার পাশে ওর বোন মেহবুবা হালকা রাগ কিন্তু মায়া ভরা গলায় কথা বলছে, আর ওদের ছোট ভাই মাহির হাসতে হাসতে সেসব মুহূর্ত বন্দি করছে ক্যামেরার ফ্রেমে। আর ঠিক তখনই রাজের মনে হলো সময় যেন দাঁড়িয়ে গেছে। সে অপলক চেয়ে রইল সেই মুখের দিকে, যে মুখে ছিল দুষ্টুমির ছাপ আর চোখে এক ধরনের সরল স্পষ্টতা। রাজের চোখের সামনে সব ঝাপসা হয়ে গেল, শুধু পরিষ্কার রয়ে গেল সেই মুহূর্ত, সেই চোখের চাহনি। আর হাওয়ায় উড়ে যায় যাওয়া কিছু চুল। ও বুঝে গেল এই মেয়েটির হাসির ভেতরে লুকানো আছে কিছু একটা, যেটা ও এতদিন খুঁজে ফিরেছে। রাজ শিকদার দৃষ্টি তখনও অটল রয়েছে সৈকতের ধারে দাঁড়ানো সেই মেয়েটির ওপর। চোখে যেন এক ধরনের বিস্ময়, বুকের ভেতর হালকা কাঁপুনি, যেন কোনো অজানা পরিচিত কেউ হঠাৎ সামনে এসে দাঁড়িয়েছে। পৃথিবীর সমস্ত শব্দ থেমে গেলেও মেয়েটির হাসির ধ্বনি তার কানে বাজতেই থাকলো। ব্রো, লাবিবের কণ্ঠে টনক নড়ল ওর। আরে ব্রো, কই হারিয়ে গেলে? রাজ ধীরে চোখ সরালো, কিন্তু মনে রয়ে গেল মেয়েটির ছবি। এক গাল হেসে বলল, ওই মেয়েটিকে দেখছিস? লাবিব কৌতূহল ভরা তাকালো। কোন মেয়েটিকে? রাজ চোখ ইশারা করলো, নীল কামিজ, উড়ন্ত চুল, ঝিনুক কুড়াচ্ছে। লাবিব হালকা হেসে বলল, ও সুন্দর তো। রাজ গম্ভীর কণ্ঠে বলল, আমি ওর নাম জানতে চাই, কোথায় থাকে, কি করে, সবকিছু। ব্রো, তুই কি প্রেমে পড়েছিস নাকি? আমি জানি না এটা প্রেম কি না, কিন্তু আমি জানি আমি ওকে আমি আমার রাজের রানী করতে চাই, ওকে আমার চাই। লাবিব চমকে তাকিয়ে রইল ভাইয়ের দিকে। সে চোখে ছিল কবির ছন্দ আর প্রথম প্রেমে পড়া এক যুবকের পাগলা পাগলপারা কৌতূহল। লাবিবকে হাবলার মতো তাকিয়ে থাকতে দেখে রাজ ধমক দিয়ে বসল, এমন বেকুবের মতো তাকিয়ে আছিস কেন স্টুপিড? যেটা বললাম সেটা কর। লাবিব একটা ক্যাবলা হাসি দিয়ে বলল, ঠিক আছে ব্রো, কাজ আমার বুঝে নিলাম। আমি খোঁজ বের করব মেয়েটার নাম, বাসা, পড়াশোনা, ডিটেলস কালকের মধ্যে পেয়ে যাবে। রাজ হালকা হাসলো, চোখে আবার ফিরল সমুদ্রের দিকে, কিন্তু এবার এর দৃষ্টি গিয়ে থামল সেই মেয়েটির হাসি মুখে। যেন তরঙ্গের ভিতরে কোথাও লুকিয়ে আছে ওর নতুন কবিতার সুর। পরদিন সকাল। লাবিব এসে রাজের হাতে তুলে দিল একটা ফাইল, আর তার চোখে একরাশ সতর্কতার ঝিলিক। ব্রো, কাজ শেষ। রাজ ফাইলটা হাতে নিয়ে নীরব পাতা উল্টাতে লাগলো। প্রতিটি লাইন মেহেরিন, তার পুরো নাম, কলেজ, সাবজেক্ট, পরিবার সম্পর্কে কিছু তথ্য, এমনকি সাথে কিছু ছবি যেখানে সে নিজের বন্ধুদের সঙ্গে হাসছে, দুষ্টুমি করছে। রাজ চুপচাপ ফাইলটার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর হালকা একটা নিঃশ্বাস ছেড়ে বলল, আমরা থাকবো আর কিছুদিন। ও এখানে যতদিন থাকবে ততদিন আমরা থাকবো। লাবিব বিস্ময়ের সঙ্গে বলল, ব্রো, তুই এ কথা বলছিস? আচ্ছা, সামনে যাচ্ছিস না কেন? রাজ হেসে বলল, সব ভালো লাগা সামনে থেকে বলা যায় না লাবিব, কিছু ভালো লাগা দূর থেকে দেখলে শান্তি হয়, আর কিছু অনুভূতি ছুঁয়ে দিলে ভেঙে যায়। সামনে তো আমি অবশ্যই যাব, কিন্তু এখনও না, সময় হোক। তখন থেকে শুরু রাজের নীরব অপেক্ষা। প্রতিদিন বিকেলে দূর থেকে দেখত মেহেরিন আর ওর ভাই বোন কেমন হাসি ঠাট্টায় মেতে থাকে, ঝিনুক কুড়ায়, খালি পায়ে জলের ধারে হেঁটে বেড়ায়। মেহেরিন হয়তো জানে না কারো চোখ তাকে এমনভাবে খুঁজে ফিরছে। তিন দিন ট্যুরের সময়সীমা পার হলেও রাজ থেকে গিয়েছিল আরও দুদিন। দূর থেকে তাকিয়ে থাকা, চুপি চুপি হোটেল থেকে বেরিয়ে এসে সৈকতের এক কোণায় বসে থাকা, সেখানে মেহেরিনের হাসির শব্দ ঢেউয়ের মতো ভেসে আসে তার কানে। এই নিঃশব্দ দেখা, এই দূরের ভালোবাসা রাজ শিকদারের জীবনের প্রথম একতরফা প্রেমের সূচনা। পাঁচ দিন ট্যুরটা কেটে গেল, কিন্তু রাজের জীবনে যেন এক নতুন অধ্যায় শুরু হয়ে গেল সে সমুদ্রের ধারে। রাজ একবার মেহেরিনের সামনে যায়নি, তবে সারাক্ষণ ছায়ার মতো পাশে ছিল, এক অদৃশ্য অভিভাবকের মতো। মেহেরিন বুঝতে পারেনি যে মানুষটা তার জীবনের সবচেয়ে নিরাপদ ছায়া হয়ে উঠেছে। সে ওর একটা কথা না বলে প্রতিটি মুহূর্তে ওকে আগলে রেখেছে। কখনো দূর থেকে দেখছে মেহেরিনের পথ আটকে কথা বলতে আসা কিছু ছেলেকে, কিন্তু সেসব চলেনি বেশিক্ষণ। রাজ তাদের ঠান্ডা দৃষ্টিতে এমন কিছু বলে দিয়েছে যা মুখে না বললেও বোঝা যায়, এই মেয়েটার চারপাশে থাকার অধিকার তোমাদের নেই। সে ছেলেগুলো একে একে উধাও হয়ে গেছে, আর কেউ সাহস করে মেহেরিনের পাশে ভিড়তে। মেহরিন জানত না তার নিষ্পাপ হাসি রোজ কারো চোখে ভেসে ওঠে। জানত না যখন সে ক্লাস ক্লান্ত হয়ে বসে পড়ে বালির ওপর, তখন কেউ একজন গাছের আড়ালে দাঁড়িয়ে তার জন্য পানির বোতল রেখে যায়। জানত না সমুদ্রের পাড়ে হোঁচট খেলে তার পেছনে চোখ রেখে কেউ বুক ধুকপুক করে এ বুঝি পড়ে গেল। রাজ নিজে জানত না কোন তাগিদে সে বারবার এই মেয়েটির হাসি দেখতে চায়, সেই নিষ্পাপ চেহারাটা চায়, নিজেকে হারিয়ে ফেলতে চায়। পাঁচ দিন যেন উড়ে গেল চোখের পলকে। তবে এই তিন দিনকেই রাজ ভালোবেসে ফেলতে শিখে গেল, চুপচুপি দূর থেকে, না ছুঁয়ে, না বলে। মেহরিন জানত না কোনো এক অচেনা মানুষ তাকে নিঃস্বার্থ ভালোবেসে আগলে রেখেছে। যে ভালোবাসায় নেই কোনো দাবি, নেই কোনো শর্ত, কেবল আছে স্নেহের ছায়া, নিরাপত্তার আশ্বাস। সে জানত না সমুদ্রের পাড়ে যে ছেলেটা বারবার দূর থেকে তাকিয়ে থাকত, সে আজ তার হৃদয়ে কবি হয়ে উঠবে। আর রাজ, সে তো কবি হয়ে এসেছিল, হঠাৎ করে নয়। ভেতরে ভেতরে রাজ অনেক আগেই মেহরিনের জন্য বদলে গিয়েছিল। তার কবিতার ছত্রে ছত্রে একটাই নাম ফুটে উঠত, সে। আর এখন সে সে মেহরিন হয়ে রক্ত মাংসের বাস্তবতায় দাঁড়িয়ে গেছে তার মনের মঞ্চে। রাজ জানত না সে কখন কবি হয়ে উঠেছে, শুধু জানত মেহরিনকে দেখার পর থেকে শব্দরা তার দিকে ছুটে আসছে।
সে মেয়েটাকে হেসে চুল সরিয়ে দেয়া কপাল থেকে, যে সমুদ্রের বালিতে বসে দুষ্টু বোনের সাথে ঝগড়া করে, যে চোখের পলকে চেয়ে থাকে আকাশে, সেই মেয়েটা এখন রাজের কবিতার আলো, নীরব প্রেরণা। রাজ ভালোবেসেছে নিঃশব্দে, তাকে না ছুঁয়ে, না জানিয়ে, শুধু মনের সমস্ত জায়গা জুড়ে মেহরিনকে স্থান দিয়ে দিয়েছে। তিনটা বছর রাজের জীবনের সবচেয়ে নীরব অথচ সবচেয়ে উচ্চারিত ভালোবাসার সময়। তিন বছর ধরে পাগলের মতো ভালোবেসেছে রাজ মেহরিনকে। প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতিটি নিঃশ্বাসে কেবল মেহেরিন। সে ছিল না মেহরিনের কাছে, কিন্তু মেহেরিন ছিল তার হৃদয়ের প্রতিটি কোণে। রাজের দিন শুরু হতো মেহেরিনের একবার দেখার আশায়, আর তার দিন শেষ হতো মুখখানা মনে রেখে। এক নজর দেখার জন্য রাজ কি না করত। বইয়ের মাঝে মুখ লুকিয়ে লাইব্রেরির এক কোণে বসে থাকতো, রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতো, শুধু যাতে মেহরিনকে চোখের আড়াল না করতে হয়। বৃষ্টির দিনে ছাতা হাতে দাঁড়িয়ে থাকতো রাস্তার ধারে, শুধু ওর ছায়া দেখার জন্য। আর আশেপাশে যদি কেউ মেহরিনের দিকে বাড়িয়ে দিত এক চিলতে আগ্রহ, রাজ চুপি চুপি সরে যেত না, বরং চুপচাপ সরিয়ে দিত তাদের। দু একজন মানুষ সবসময় মেহরিনকে ফলো করে। লেক পাড়ে যে কয়েকজন ছেলে মেহরিনকে বাজে কথা বলেছিল, তাদেরকে এক এক করে যেন বাতাসের মতো উড়িয়ে দিয়েছিল রাজ। কেউ টের পায়নি রাজ ওদের জীবনে কখন এসে কখন গলে গিয়ে গেছে। পরে ওদের লাশ পাওয়া যায় লেকের পানিতে। আর সেই অ্যাক্সিডেন্টের দিন, ওই দিন রাজ ছিল মালয়েশিয়াতে। মেহরিনের অ্যাক্সিডেন্টের কথা শুনে পাগল হয়ে গিয়েছিল প্রায়। সাথে সাথে ব্যাক করে বাংলাদেশে। যখন জানতে পারে মেহরিনের জন্য রক্ত পাওয়া যাচ্ছে না, তখন ওই দুটো মেয়েকে রাজ পাঠিয়েছিল মেহরিনকে রক্ত দিতে। রাজ ছিল মেহরিনের ছায়ার মতো, সবসময় পাশে অথচ চোখের আড়ালে। নামহীন, দাবিহীন, কিন্তু ভালোবাসার প্রতিটি মানে রাজ বুঝে নিয়েছিল নিজের মতো করে। মনে আছে সেই দিনকার কথা? দিনটা ঝড়ের মতো এসেছিল। মেহরিনের অ্যাক্সিডেন্ট খবরটা পেয়ে রাজ ছুটে গিয়েছিল, তবে নিজের পরিচয়ে নয়, একজন ডাক্তার সেজে। সাদা কোট, মুখে মাস্ক, কেউ যেন তাকে চিনে না ফেলে। হাসপাতালের শীতল বাতাসে সে চুপচাপ মেহরিনের পাশে বসেছিল। তখন মেহরিন অবচেতন, নিঃসাড়। রাজ হাত দুটো ধরা অবস্থায় বসেছিল অনেকক্ষণ। তার বুকের গভীরে কেঁপে উঠেছিল এক নিঃশব্দ আকুতি, আর একটু যদি চোখ খুলে তাকাতে, যদি একটিবার আমায় দেখত।
কিন্তু রাজ জানত, এই ভালোবাসার প্রমাণের জন্য শব্দের প্রয়োজন নেই, প্রমাণের জন্য প্রয়োজন সময়ের। হাসপাতাল থেকে বেরিয়ে আসার পর রাজ আর একবারও মেসেজ করেনি, একটা কবিতাও পাঠায়নি। সে ইচ্ছে করে নিজেকে সরিয়ে নিয়েছিল। রাজের রাজ দেখতে চেয়েছিল মেহরিন কি আমায় ভুলে যাবে, নাকি মনে রাখবে সেই কবি সাহেবকে, যে কোনোদিন বলেওনি ভালোবাসি, তবে নিঃশব্দে ভালোবেসে ফেলেছিল। শিকদার বাড়িতে রাত তখন গভীর। চারদিকে একরকম নীরবতা নেমে এসেছিল। শুধু বেলকনির এক কোণে রাজ আর মামুনির কথোপকথন। মামুনি গভীর দৃষ্টিতে রাজের দিকে তাকিয়ে বলল, মেয়েটা জানেই না নিঃস্বার্থভাবে কতটা ভালোবাসে ওকে কেউ। এই যুগে এসে কেউ এভাবে ভালোবাসে নিঃস্বার্থভাবে ভালোবাসে কেউ, ভাগ্যবতী নারী সে। রাজ নিঃশব্দে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল, যেন বুকের ভেতরে জমে থাকা শত কথা এক নিঃশ্বাসে ঝরে পড়ল। ঠরাজ ঘুরে বলে উঠল, মামুনি, আমার খুব খিদে পেয়েছে, খেতে দাও। খেয়ে তোমার বৌমাকে দেখতে যাব, ম্যাডাম তো বন্ধুদের সাথে ট্যুর দিয়ে আসলো। মামুনি মুচকি হেসে আদরের ভঙ্গিতে ওর চুলে হাত বুলিয়ে চলে গেলেন রান্নাঘরের দিকে। সেই রাতে শিকদার বাড়ির বাতাসে ভেসে বেড়ায় রাজের অকথিত ভালোবাসার গল্প আর এক মায়ের নীরব প্রার্থনা, যেন সেই মেয়ে একদিন ঠিকই বুঝে নেয় কতটা নিঃশব্দে ভালোবেসে গেছে ওকে একজন কবি। ধন্যবাদ সকলকে। ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভালো লাগলে পাশে থাকবেন। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী পর্বটি পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে গল্পটা শুরুর দিকে মেহেরিনকে এই যে রাজ আবার হৃদ দুইজন এমন মনে হচ্ছে, কিন্তু আসলে ঘটনা পরে অন্যরকম হয়ে যাবে। আমি যতটুকু জানি মেহের আর মেহেরিন দুজনা যমজ বোন, আর মেহেরিনের সাথে ভবিষ্যতে এই রাজের বিয়ে হবে আর হৃদের সাথে মেহের এর বিয়ে হবে। তাই পরে আস্তে আস্তে সব কিছু রহস্য ক্লিয়ার হবে, আপনারা ধৈর্য ধরে শুনতে থাকুন।